পুরানো জিন্সের প‍্যান্ট দিয়ে আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো একটা Danim Jacket। ভাই বিশ্বাস করেন, এটা দেখে কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা কোনো পুরানো জিন্সের প‍্যান্ট দিয়ে বানিয়েছেন। দেখলে মনে হবে যে না, দোকান থেকে মাত্র আপনি কিনে নিয়ে আসছেন, কোনো টাকা পয়সা খরচ ছাড়াই এত সুন্দর ডেনিমের জ্যাকেট শীতের মধ্যে কিভাবে বানাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন আগে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলি এই উইন্টারে আপনার স্কিন কেয়ারটা কিভাবে করছেন। চলেন আজকে আমি আমার স্কিন কেয়ারটা আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে গ্লো এসেনশিয়াল সোপ। এটা ড্যামেজ স্কিন ব্যারিয়ার রিপেয়ার করবে, স্কিনকে ব্রাইট করবে, পোর মিনিমাইজ করবে, তারপরে ব্রণ ব্রণের যে কোনো দাগ দূর করবে। আর এই জন্যই এটা আমি প্রতিদিন ইউজ করি। এটাকে সুন্দরভাবে হাতে নিয়ে ডলে পানি দিয়ে তারপরে সুন্দরভাবে ধুয়ে আসলে ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং এফেক্ট দেবে আপনাকে। এই যে দেখেন সুন্দর আমার স্কিনটা কিন্তু গ্লো গ্লো করছে, তাই না? এরপর আমাদের স্কিনের জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা সেরাম। তো আমি এই সুপার সেরামটা ইউজ করি। সেরাম হচ্ছে কিন্তু আমাদের স্কিনের খাদ্য, এটা ইউজ করা অবশ্যই উচিত। আর এটা আপনাকে সুন্দরভাবে ব্রাইট করবে, আপনার চামড়া কুচকানোটা ঠিক করে দিবে, বয়সের ছাপ কমাবে, আপনার একটা গ্লাসি ভাব আসবে এই সেরামটি ইউজ করলে। তো এগুলো সবই আপনারা গ্লোসিনেস পেজ থেকে পেয়ে যাবেন। পেজটা আমি আমার ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা চেক আউট করে নিতে পারেন। আর আপনারাই আপনাদের স্কিন কেয়ারটা কীভাবে করছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন।
তো চলেন তাহলে আমাদের ভিডিওটা আবার শুরু করি। এই যে দেখেন আমরা জিন্সের প্যান্টটাকে ভাঁজ করে এখান থেকে নিচ থেকে আঠেরো ইঞ্চি পরিমাণে কেটে নিচ্ছি মাঝখান থেকে। এটা কিন্তু সাবধানে কাটবেন, প্যান্ট যেহেতু একটা ব্যবহার করে এইটা করতে হবে, তো অবশ্যই আপনারা আপনাদের একদম হিসাব মতো কেটে নেবেন। আমি যেহেতু আঠেরো ইঞ্চি কেটে নিয়েছি, আর এখন এখান থেকে একটু রাউন্ড শেপ দিয়ে কেটে নিতে হবে। এখন আপনারা বলবেন এখানে আপনারা কিভাবে কতটুকু মাপে রাউন্ড শেপটা কাটলেন, তো এইটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে তিন ইঞ্চি পরিমাণে উপরে থেকে প্যান্টটাকে সুন্দর করে কেটে মানে দাগ দিয়ে কেটে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর এই দিকে হাতার দিকে এটা হবে পাঁচ ইঞ্চি। আমরা নিচের এই পোর্শনটা দিয়ে হাতা বানাবো ডেনিম জ্যাকেটের, তো পাঁচ ইঞ্চিতেই একদম এনাফ, ঠিকঠাক হয়ে যাবে। এখন এই যে এই সেলাইটা কেটে নিতে হবে, ভুলেও যে মাথার কাছে যে সেলাইটা কাটবেন না, ওইটাই কিন্তু হাতার ওটাই ওইভাবেই থাকবে। এখন উপরের পোর্শন যে প্যান্টের জিন্সের প্যান্ট আছে সেটাকে সুন্দরভাবে নিয়ে নেবেন, যতটুকু আছে ঠিক ততটুকু পরিমাণেই নেবেন। আর আট ইঞ্চি পরিমাণে চ্যাপটা এইদিকে দাগ দিবেন। সুন্দরভাবে সেলাই যে কতটুকু কি পরিমাণ লাগবে আমি কিন্তু সব ক্যামেরাতে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার কথা থেকেও যদি ভিডিওটা ভালোভাবে খেয়াল করেন দেখতে পারবেন খুব সুন্দরভাবে। এখন উপরের সাইড মানে আমাদের যে বেসটা, মানে আমাদের জ্যাকেটের যে বেসটা সেটা রেডি করতেছে। তো এই যে দেখেন আজকের ভিডিওতে আমার আব্বু কিন্তু সব কাটাকাটি করতেছে। আপনারা প্রায়ই বলেন যে এই হাতটা কার, তো এই হাতটা কার। আমি তো বলি আমার আম্মু আমাকে হেল্প করে, আমার আব্বু হেল্প করে, আমার বোন হেল্প করে। আসলে আমার ইচ্ছাটা আমার আব্বু আম্মু আমার ফ্যামিলির কাছে অনেক বেশি প্রাধান্য পায়, এই জন্য সবাই আমাকে হেল্প করে। তো সবাই মিলে একটা কাজ করলে আরও বেশি ভালো হয়, তাই না? অবশ্যই ভুলেও কিন্তু জিন্সের প্যান্ট কোনোভাবে এলোমেলো করে কাটবেন না, তাইলে কিন্তু আমাদের যে বডিটা সেটা সুন্দরভাবে আসবে না। দেখেন বডিটা কিন্তু কাটা শেষ। আর মাপগুলো যদি আপনারা একটু ভিডিওটা দেখেন ভালোভাবে বুঝতে পারবেন আশা করি আমার বলার থেকে। এই যে দেখেন আমাদের ব্যাক পার্টটা কিন্তু শেষ, গলা হাতার পোর্শন সব কিছু সুন্দরভাবে কাটা শেষ।
এখন একটা সাইডের প্যান্ট দিয়ে তো কেটে নিলাম আমরা ব্যাক পার্ট, এখন আমাদের সামনের পার্টটা কাটতে হবে। তো সেম ওয়েতেই উপর থেকে আবার একটু তিন ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে, আর পাশে কিন্তু একটু বেশি রেখে তারপর কিন্তু আমরা কাপড়টা রাখছি। এটা কিন্তু আপনাদের একটু খেয়াল করতে হবে, তিন ইঞ্চি না সরি দুই ইঞ্চি পরিমাণ নিতে হবে। আপনাদের প্যান্ট যদি একটু বড় হয় তাহলে তিন ইঞ্চিও নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এই পাশে পাঁচ ইঞ্চি, আর এই যে দেখেন পাশে কিন্তু আমরা একটু বেশি করে রেখে নিয়েছি, এক এক আঙ্গুল পরিমাণ রেখে তারপরে কাটতে হবে। যেহেতু সামনের পোর্শন, সামনের পোর্শনটা একটু বেশি নিয়ে তারপর কাটতে হবে ব্যাক পোর্শনের থেকে। আর এটাকে এখন সুন্দরভাবে সেম সাইজে কেটে নিতে হবে। তো আমাদের ব্যাক সাইড এবং সামনের সাইড দুটোই কিন্তু রেডি। এখন ওই যে পকেট টকেট আছে ওগুলোকে আপনাদের খুলে ফেলতে হবে। আর এই যে দেখেন এই যে মাঝখানের সেলাইটা, এই সেলাইটাকেও খুলতে হবে। আর এই যে হাতাটা আমরা কেটে নিয়েছিলাম সেইটাকে একদম হাফ ইঞ্চি বা এক ইঞ্চি ডাউন করে নিচের দিকে কাটতে হবে, যাতে আমাদের ব্যাক পোর্শন বা সামনের পোর্শনের সাথে লাগাতে বেশি সুবিধা হয়, এই জন্য কেটে নিয়েছি। আর এই যে দেখেন আমাদের হাতাটা এখন আঠেরো ইঞ্চি আছে, আর এইদিকে নয় ইঞ্চি, আর এইদিকে পাঁচ ইঞ্চি। এখন সবগুলো আপনাদের আবার একটু মাপ দিয়ে দেখিয়ে দিই কে কোনটা কোন ইঞ্চি কত ইঞ্চি পরিমাণ নিয়েছি, আপনারা একটু ভালোভাবে দেখে নিন। এখন সমস্যা হয়েছে আমাদের উপরের বডিটা একটু কম হয়েছে। যদি আপনারা ছোট বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু বডি এইটি হয়ে যাবে, কিন্তু আমরা যেহেতু আমার বডির মতো বানাচ্ছি তো এই জন্য নিচের পোর্শনে আবার অন্য অন্য মানে ছোট একটা জিন্সের প্যান্ট কেটে আপনারা নিচ থেকে একটু দিয়ে নিতে পারেন। এই যে দেখেন আমাদের ব্যাক পোর্শন, সামনের পোর্শন সব কিন্তু রেডি। এখন শুধুমাত্র সেলাই করতে হবে। খুব ইজি ওয়েতে আপনারা সেলাই করবেন, গলাও বানাইতে হবে না। এই যে জিন্সের যে আমরা এখানে যে বোতামটা একদম কোমরের কাছে যেটা থাকে সেই বেলটা এর সুন্দরভাবে কেটে নিতে হবে। এইটাকেই কলার হিসাবে আমরা ইউজ করব, এক্সট্রা কোনোভাবে কিছু কাজ করতে হবে না। এখন আমাদের বোতাম যে লাগাবো সামনের পোর্শনে, তো সেই জন্য এটাকে সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। দুইটা পার্টি সুন্দর করে সেলাই করে নিতে হবে, তারপর ওখানে বোতাম লাগিয়ে নিতে পারেন। এই যে দেখেন এখন বোতাম লাগিয়ে নিতে হবে সুন্দর করে। পকেটগুলো কিন্তু আমি আলাদাভাবেই আগেই খুলে নিয়েছি, সেটা আর দেখালাম না। তো জিন্সের প্যান্টে যে আলাদা অ্যাক্সেসরিজগুলো থাকে, এই যে এগুলোকে সুন্দরভাবে আবার লাগিয়ে দিবেন, সোজা বা বাঁকা যেভাবে ইচ্ছা লাগিয়ে দিবেন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। প্রথমে বাঁকা করেই লাগিয়েছিলাম, তারপর মনে হলো না সোজা করে লাগালে আবার ভালো লাগবে বেশি, তাই সোজা করে লাগিয়েছি। এখন দেখেন এই দুইটাকে এই একত্র করে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। তো আমি আবারও বলছি আপুরা, আপনারা এখানে ষোলো, বিশ, একুশ যে কোনো একটা সুই দিয়ে আপনারা এটা সেলাই করতে পারেন, কোনো সমস্যা হবে না। আমার তো এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। এই যে দেখেন আমাদের কিন্তু রেডি হয়ে গেছে, অনেকটাই রেডি হয়েছে, মানে খুবই ইজিভাবে আপনারা একটা জিন্সের প্যান্ট দিয়ে এটা বানিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। হাতাটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। আর আপনারা আপনাদের এই ডেনিম জ্যাকেটটা দেখে কেউ কিন্তু কোনোভাবে বুঝতে পারবে না যে আপনি একটা পুরানো জিন্স দিয়ে বানাইছেন। আর সবাই খালি কমেন্ট করেন, আপু আপনার জিন্সের প্যান্টগুলো তো পুরানো না।
কিন্তু ভাই আপনারা বিশ্বাস করেন আর না করেন, এটা পুরানো জিন্সের প্যান্টই। বাবার, ভাই, মামার, স্বামীর যা আছে সব নিয়ে আসতেছি, সব নিয়ে নিয়ে আপনাদের এক একটা টিউটোরিয়াল দিতেছি। এই যে আমি আপনাদের বলছিলাম যে যেহেতু আমাদের এটা একটু ছোট হবে, তাই কিন্তু আমি অন্য একটা জিন্সের প্যান্ট থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ নিয়ে সেটা কেটে আবার ওই জিন্স থেকে একটু কারুকাজ করে একটু সেলাই টেলাই করে কেটে টেটে দিছি, যাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এটা তো দেখলেই আপনারা পারবেন। এখন হচ্ছে এই গলাটা, গলাটায় যে এই যে মাজার কাছের কোমরের কাছে যেটা খুলে রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে সমান মাপ দিয়ে কেটে এখানে বসিয়ে দেবেন, তাহলেই রেডি। বুতাম লাগানো রেডি। আর মেয়েদের তো ডেনিম জ্যাকেট, তাই একটু পকেটে কিন্তু সুন্দরভাবে একটু পুঁতি টুতি লাগিয়ে দিয়েছি গাম দিয়ে। রেডি হয়ে গেল আমাদের ডেনিম জ্যাকেট। কেউ কি বিশ্বাস করবে? দেখেন এটা দেখলে যে যেটা পুরোনো একটা জিন্সের প্যান্ট দিয়ে বানিয়েছি, আর খুবই ইজি ওয়েতে আর খুব সহজে বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন। সবাইকে এরকম একটা বানিয়ে বানিয়ে গিফট করবেন, আর টাকাও খরচ হবে না, সবাই খুশি হবে। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যে এত সহজ সহজ উপায়ে যে এত কিছু বানিয়ে দেখাই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর সবাইকে দেখার একটু বেশি বেশি করে সুযোগ করে দিবেন। এত কষ্ট করে করে আমরা সবাই মিলে আপনাদের জন্য ভিডিও বানাই, তাই না? আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।